কালাম, যারা অরিজিনাল পুরাতন পোড়া কালামের কথা শুনেছেন তাদের জন্য নিয়ে আসলাম আজকে এই অরিজিনাল কিতাবটি। অরিজিনাল চন্দন কাঠের উপর এই কিতাবটা তৈরি করা হয়েছে। আপনারা এই যে দেখেন কতটা পুরাতন রাজমোহনী মগা কিতাব সহ এই কিতাবের মধ্যে আপনারা সকল কিছু পাবেন। কবিরাজের গুণ বন্ধ করার জন্য যে তদবির সেটা আপনারা এখানে পাবেন। চেয়ারে আটকানোর মন্ত্র সে বিষয়ে আপনারা নিম্নের নকশাটির মধ্যে দেওয়া হয়েছে নিয়ম, এখানে আপনারা সকল কিছু পেয়ে যাবেন। এখানে মন্ত্র এবং নকশা দুইটা জিনিসই দেওয়া হয়েছে। পরিচালন দিয়ে হাজির করা মন্ত্র কিভাবে করবেন সে বিষয়ে আপনারা বিস্তারিত এখানে পাবেন। হাজিরা দেখার লবণ পড়া মন্ত্র কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত এখানে দেওয়া হলো। বিচ্ছেদ করার মন্ত্র কিভাবে করবেন, আপনাদের প্রিয় মানুষকে বিচ্ছেদ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, সকল কিছু পাবেন আপনারা এই কিতাবের মধ্যে। বান চালান মন্ত্র কিভাবে বান চালান দিয়ে করবেন কাজ সে বিষয়ে এখানে বিস্তারিত দেওয়া হয়েছে। নারী হাজির করার দরজা পড়া কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত এখানে দেওয়া হলো। এক কথায় খুবই চমৎকার একটা কিতাব। যারা এই কিতাব নিয়ে কাজ করতে চান তারা হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। দেখেন কাজের সফলতা মন্ত্র কিভাবে করবেন, এখানে মন্ত্র দেওয়া আছে নিচে এবং তার নিচে নিয়ম দেওয়া আছে। প্রতিদিন সকালে সাতবার পড়িতে হইবে এই মন্ত্র। এখানে দেখেন কবিরাজি বন্ধ করতে যদি চান, দুষ্ট কবিরাজদের কবিরাজি বন্ধ করতে চাইলে এই যে এই মন্ত্রটা দিয়ে কাজ করবেন। প্রতিটা কিতাবের মধ্যে নামের শেষে এরকম মন্ত্র পাবেন এবং নিয়ম পাবেন। নারী কাটা বান কিভাবে করবেন, নিম্নে তার নকশা এবং নিয়ম দেওয়া হলো। অনেক বুজুর্গজন আছেন যারা এই ধরনের কিতাব খোঁজেন, তাদেরকে আমি বলবো এই কিতাবের বিকল্প কিছু হবে না। আপনারা যারা পুরাতন হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী কিতাব খোঁজেন তাদেরকে আমি বলবো এই কিতাব আপনার প্রয়োজন। এমন একটা কিতাব যদি আপনার কাছে থাকে আপনি নিজের শক্তিশালী ব্যক্তি মনে করতে পারবেন। দামটাও খুব কম। শরীর ফুটোবান কিভাবে করবেন এখানে দেওয়া আছে।
আমাদের থেকে অরিজিনাল কিতাবগুলো আপনারা পাবেন, যেগুলো পুরাতন পুরাতন। বর্তমানে বাজারে অনেক কিতাব বেরোইছে যেগুলো নাকি দুই নাম্বার, যেগুলো দিয়ে কোনো কাজ হয় না, কিন্তু অনেক চটকদার বিজ্ঞাপন দিয়ে ওই কিতাবগুলো বিক্রি করা হয়। চোর ডাকাত বাড়ি বন্ধ করার জন্য যদি তদবির খোঁজেন তাহলে যে এই কিতাব, এখানে সুন্দর করে মন্ত্র দেওয়া আছে এবং নিচে তার নিয়ম দেওয়া আছে। রোগী আসার চালানি মন্ত্র আপনি কবিরাজি করেন, কিন্তু আপনার এখানে আশানুরূপ রোগী নাই, তাদের জন্য যে এটা বগি চালান শত্রু শেষ কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত নিচের দিকে দেওয়া আছে। একটা কথা বলি, আপনারা যারা হাজার বছর আগের পুরাতন কিতাব খোঁজেন তাদেরকে আমি বলবো এই কিতাবের বিকল্প কিছু হতে পারে না। এরকম কিছু পুরাতন কিতাব আছে আমার কাছে যেগুলো নাকি ব্রিটিশ আমলের। এই কিতাবগুলো দিয়ে আপনারা যদি কাজ করেন কাজ হবে আপনাদের হান্ড্রেড হান্ড্রেড। ইদানিং তো বাজারে অনেক ধরনের প্রতারক আছে যারা নাকি দুই নাম্বার কিতাব দেখায় বলে এটা অরিজিনাল কিতাব। আমি আপনাদেরকে বলবো আপনারা পোড়া কালাম, ন্যাড়া কালাম, জিন্দা কালাম এই কিতাবগুলো নিয়ে কাজ করবেন, কাজ হইতে হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।